নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আশা করছি তোমরা সকলে ভালো আর সুস্থ আছো। আজকে আমরা দুজন প্ল্যান করলাম, এখানে নতুন একটা জায়গা আছে, নতুন না মানে আমাদের কাছে নতুন, Bayshowre বলে জায়গা, খুব সুন্দর জায়গাটা, তো ওখানেই যাব আজকে। তো তার জন্য আজকে আমার ঘরে মাশরুম ছিল, তো mushroom chilli mushroom and fried rice বানিয়ে নিলাম চটপট করে। তো তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো বানানোর জন্য এখানে কাটতে একটু টাইম লাগে, তো এখানকার স্টোর থেকে মাশরুম নিয়ে এসেছিলাম, ছোটো ছোটো মাশরুম ভালো করে ধুয়ে তার মধ্যে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার অ্যান্ড গোলমরিচ, নুন দিয়ে একটু ভেজে নিলাম কড়ক করে। দিয়ে এটা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যেই কেটে রেখেছিলাম গোটা করে পেঁয়াজ আর ক্যাপসিকাম, তো সেটা একটু সতে করে নিয়ে ভালো করে, তো সেটাকে একটু তেলের মধ্যে ভালো সতে করে ভেজে তুলে রাখলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কুচি, আগেই করে রেখেছিলাম। তো একটু হালকা সতে করে নেব, বেশি ব্রাউন করব না, তাহলে গন্ধটা চলে যাবে। আর তারই মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। ব্যাস, আর একটুখানি সতে করার পর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো যাতে ঝালটা হয়। আমি একটু বেশি কাঁচা লঙ্কা দিই, কারণ একটু ঝাল ঝাল ভালো লাগে। যে এটাকে বেশি ভাজলে হবে না। তো হালকা ভাজা হয়ে গেছে, তার মধ্যে মিশিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, টমেটো, সয়া সস আর একটুখানি মিশিয়ে দেব চিলি সস। একটু জল অ্যাড করে দিলাম আর তারই মধ্যে একটু গোলমরিচ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা একটু গাঢ় হয়ে আসে। তো একটু ফুটে উঠলে তার মধ্যে আমি দিয়ে দেব সেই ভেজে রাখা মাশরুম আর ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো। ব্যাস, এই রান্নাটা খুবই সহজ, বেশিক্ষণ টাইম লাগে না। যা চাইনিজ রান্নাতে শুধুমাত্র কাটার জন্যই একটু বেশি টাইম লাগে, তাছাড়া রান্না করতে বেশি টাইম লাগে না। আর চাইনিজ ফুড বলতে তো আমার খুব ভালোই লাগে, বাইরে ইন্ডিয়াতে থাকতে খুবই খেতাম। এখানে এত চাইনিজ দোকান দেখা যায় না, দেখা যায় কিন্তু বেশিরভাগ আমি বাড়িতেই বানিয়ে নিই। এরপর সেসমিক সিডস দিয়ে তারপর এবার এটাকে নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার চিলি মাশরুম। তারই মধ্যে আমি চালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রাইড রাইসটা বানাবো বলে। তো তার আগেই কেটে নিয়েছিলাম আদা রসুন আর এই সবজিগুলো কেটে রেখেছিলাম। তো এগুলো একটু ভালো করে সতে করে নেব যাতে ক্রাঞ্চি ভাবটা থাকে, তার জন্য বেশি সেদ্ধ করব না সবজিগুলো। তো হালকা সবজি সতে করার পর দুটো ডিম আরও ভেজে নিলাম।
তো এর মধ্যে আর একটু সয়া সস দিয়ে দিলাম যাতে কালার আসে, কারণ ফ্রাইড রাইসে সয়া সস মাস্ট পড়েই। আর একটু গোলমরিচ আর একটু নুন দিয়ে দিব, ব্যাস। আবার একটু হালকা সতে করে আমি পুরো রান্নাটাই চাইনিজের হাই ফ্লেমে করি, কারণ বেশি কম ফ্লেমে করলে জল বেরোতে থাকে। আর একটুখানি এবার নুন দিয়ে দেবো।
ব্যাস, এবার ভাতটা মিশিয়ে দিলাম ভালো করে ওই ভাজাগুলোর সাথে। এবার হয়ে গেল আমার দুটোই রান্না হয়ে গেছে। এবার চটপট করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ব।
চলে আসলাম Bayshowre। এত সুন্দর জায়গা এই জায়গাটা, কারণ দেখুন আমরা বেরিয়েছি এখন প্রায় বাজছে 3:30 পৌঁছে গেছি আমরা। আকাশটা পুরো নীল, তার মাঝখানে পুরো মেঘ আর কালো কালো হয়ে আছে আর একটুখানি মেঘ। তো বেশ সুন্দর লাগছিল জায়গাটা। তো এখানেও সব রকমই ব্র্যান্ডেড দোকান থাকে, এটা অ্যাকচুয়ালি মল থাকে, বিভিন্ন মল। তো এরকম মল বলতে একটার উপর আরেকটা এরকম মল নাই, ওরকমও মল আছে। এটা পুরোটা জুড়েই মার্কেটিং, এক শপিং হাব। তো বিভিন্ন ব্র্যান্ডেড দোকান এখানে আছে। টার্গেটে গিয়ে যাওয়া হয়েছিল, টার্গেটটাও অনেক বড়, এখানে সব রকম জিনিস পাওয়া যায় টার্গেট। তারপর বিভিন্ন জায়গা ঘোরার পর আমার হাজব্যান্ড বললো চলো H&Mটা একটু ঘুরে নেওয়া যাক। তো আমরা এখন রওনা দিয়েছি H&M পথে। ওই যে দেখা যাচ্ছে H&M। তো আমরা প্রায় চলেই এসছি কাছাকাছি। তো কেনার কোনো প্ল্যান নেই, তাও ভেতরে ঢুকে একটা দুটো জিনিস দেখতে দেখতে তখন মনে হয় যে এই জিনিসটা নিয়ে নেওয়া যাক। তো আমরা ঢুকে গেলাম এখানটায়। তো ঘোরাফেরা দেখতে দেখতে আমাদের কিছু ভালো লেগে গেল, তো সেই জন্য কয়েকটা জিনিস নিয়ে এসে ট্রায়াল করার জন্য ভেতরে ঢুকে পড়লাম। কিন্তু সেটা অতটাও ফিটিংস হচ্ছিল না, আমার অত ভাল লাগলো না, তাই একটা জিন্স আর একটা টপ নিয়ে বেরিয়ে পড়লাম। তো আরেকটা স্টোরে ঢুকে পড়লাম, পাশেই ছিল।
তারপর চলে গেলাম আমরা একটা হ্যালোউইন একটা স্টোরে। তো সেখানে হ্যালোউইনের সব কিছু জিনিসপত্র রাখা আছে, বিভিন্ন রকমের পুতুল আর কস্টিউম রাখা আছে, কারণ এই মান্থের এন্ডেই সব হ্যালোউইন পার্টি আছে। তো সবাই সব রকম এখানকার ড্রেসপত্র কিনে সবাই পার্টি করতে যায়, আর তাদের বাড়ির সামনেটা সুন্দরভাবে একটু ভূতের বিভিন্ন রকমভাবে সাজায়। এই যে এইগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন এইগুলো বিক্রি হচ্ছে। এই জিনিসগুলো অনেকটা ভয়ানক ব্যাপার, কারণ অন্ধকারের মধ্যে রাখলে আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, একটু ভয় লাগে এই ব্যাপারগুলো। আর এগুলোর দাম জানেন তো অনেক, $300 কাছাকাছি, প্রায় 28,000-এর কাছাকাছি এক একটা পুতুলের দাম। তো অনেকজনা অনেকভাবে যাদের যে সামর্থ্যভাবে তাদের বাড়ির সামনে সাজায়, কিন্তু প্রায় বাড়িতে আপনি দেখতে পাবেন এখানে হ্যালোউইন কুমড়ো দিয়ে, এরকম পুতুল দিয়ে, এরকম পুরো কঙ্কাল দিয়ে সাজিয়ে রাখে বাড়িটা।
এগুলো দেখুন কীরকম ভয়ানক টাইপের।
এই সালা,
তো এইসব জিনিসগুলো যদি হঠাৎ করে অন্ধকারের মধ্যে এরকম হয়, যে কেউ ভয় পেয়ে যাবে।
ওই এখানে ওয়াচুসকে
<laughs> আমার তো খুব ভয়ই লাগছিল ব্যাপারটা, তো দেখেও বেশ মজাই আসছিল। এই জিনিসটা তো আমি এখানেই খুব ভয় পেয়ে গেলাম।
কি করলো ও?
তো বিভিন্ন রকমের এখানে সব কঙ্কাল বা ভূতের বিভিন্ন স্ট্রাকচারে এরকম করে বানিয়ে রেখেছে। তো যত রকমের এটা হ্যালোউইন মানেই হচ্ছে এখানটায় যত রকমের ভয়ের জিনিস, ভয়ের পুতুল, মানে এখানে সুন্দর পুতুল বা সুন্দর ডল এখানে দেখা যাবে না, মানে যত রকমের ভয়ানক জিনিসপত্র এখানটায় বিক্রি হয়। তো বোর্ডের বাইরে লিখেও দেওয়া আছে যে 17 ইয়ার্সের নিচে কেউ একা এখানে ঢুকতে পারবে না, 17 ইয়ার্সের নিচে যদি কেউ আসে তাহলে তাদের অ্যালাউ নেই। তার জন্য তারা তার বাবা মা বা তারা অন্য কারোর সাথে এখানে প্রবেশ করতে পারবে। এটা দেখুন কি ভয়ানক, আমিও এটাতেও ভয় পেয়ে গেছি। আমি তো বুঝতে পারছি না কোন পুতুলের কী অ্যাক্টিভিটি, তো এটাও যখন হট করে উপরে উঠে গেল আমি তো ভয় পেয়ে গেছিলাম এটাতে। এটা একটা রাখা ছিল স্কুইড গেমে, যারা স্কুইড গেম সিনেমাটা দেখেছে সেইখানটাই বুঝতে পারবেন ওখানকার পুতুলটা এখানে মাথা ঘোরায়, তো সেই রকমই এটা রাখা আছে। তা করতে করতে আমার হাজব্যান্ডকে বললাম এরকম একটা জ্যাকেট ট্রাই করো, আমেরিকাতে এসে এরকম একটা জ্যাকেট না ট্রাই করলে হয়। তো এখানে বিভিন্ন রকমের এরকম কোটের এখানে ফ্যাশন শো হয়, তো ফ্যাশন শোয়ে বিভিন্ন রকম এরকম কোট এরা ইউজ করে।
আর গোবিন্দা।
দেখুন এরকম বাচ্চাদের পুতুল, এরা বাচ্চারা দেখলেই ভয় পেয়ে যাবে। এরকম বাচ্চাদের এরকম পুতুল এরকম সাজিয়ে রাখে সব জায়গায়, তো অনেক ভয়ানক টাইপের। কোনো কিছু সুন্দর দেখতে এখানে কিছু নেই, সব কিছুই কঙ্কাল, এইরকম ভূত দেখতে। দেখেন এখানে হচ্ছে কঙ্কাল, এই কঙ্কাল বাড়ির সামনে সবাই ঝুলিয়ে রাখে, কেউ সোফাতে সাজিয়ে রাখে। এগুলোর দামও কিন্তু অনেক, এরকম সাজিয়ে রেখেছে, এগুলো প্রায় $150-এর কাছাকাছি। এইগুলো যেগুলো ঝুলছে বিভিন্ন রকম বিভিন্ন রেঞ্জের সব পুতুল ঝোলানো আছে, কিছু কিছু কম দামেরও আছে। তো এরকম এরা প্রত্যেকবার এরকম কিনে দিয়ে নিজেদের স্টোরে বা গ্যারেজে রেখে দেয়, আবার হ্যালোউইন যখন ডে আসে তখন আবার ঘরের সামনেটা সাজিয়ে রাখে। এরকম আমরা দিওয়ালিতে পুরো ঘরটাকে সাজাই বিভিন্ন রকম কালার দিয়ে, সেই রকম।
এ করতে করতে ওল্ড নেভি, ওল্ড নেভি হলো একটা অ্যালকোহলিক মল। তো আমরা ইন্ডিয়াতে যেরকম দোকান দেখি বা স্পেন্সারের একটা কোনাতে থাকে, এটা পুরোটাই মল। আমাদের কোনো আইডিয়াই ছিল না যে এরকম পুরো মলও হতে পারে। তো দেখে আমাদের মানে দেখলাম, বাট আমাদের এত নলেজ নেই এর উপর। তো সেই জন্য দেখতে দেখতে চারিদিক সব স্টাফরা জিজ্ঞেস করছিল যে কী দেখতে চান। তো সেই রকম বলে আমরা তো কী বলবো, আমরা তো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, আমরা এখানটায় কী বলবো, কী রকম নিতে চাই। তো আমার হাজব্যান্ড বললো ওয়াইনের ব্যাপার, তো ওরা হোয়াইট ওয়াইন রেড ওয়াইনের ডিপার্টমেন্টে নিয়ে গেল, তো ওখানটাই দেখা হলো। তো এইভাবেই বেশ ভালোই, এত বড় মল আছে, ব্যাপারটা দেখে আলাদাই লাগলো। মানে ভাবুন ইন্ডিয়াতে এত বড় মল করলে মানে কি অবস্থাটাই হবে।
জীবনে এই প্রথমবার অনেক রকমের ওয়াইন দেখলাম, বেশ ভালোই লাগলো জায়গাটা। এটাও আরেকটা অন্য রকমের এক্সপিরিয়েন্স। এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার পথে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8:30 বাজছে। তো আমরা এখন বাড়ি ফিরবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ অ্যান্ড ভালো থাকবে। Thank you.